নিয়ে, ভারতের দালালদের নিয়ে আমি মিটিং করেছি। আমি অবাক হয়ে যাই, মানুষের কল্পনার তো একটা সীমা থাকা উচিত, আজগুবিতার তো সীমা থাকা দরকার।
একটা কথা স্পষ্ট করে বলে দিতে চাই, এই খুনি সরকারের সাথে আর কোনো আলোচনা না, এই খুনি সরকারের সাথে আর কোনো আলোচনা না, আর কোনো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই, তিনি একটি পোস্ট করেছেন। কমেন্টের পোস্টটা একটু পড়ুন। এই পোস্টটা কেন ইলিয়াস ভাই আমাদেরকে পড়তে বলতেছে, একটা টুইস্ট আছে, খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট। আপনারা জানেন যে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই রিসেন্টলি একত্রিশ মিনিটের একটি প্রতিবেদন ভিডিও তৈরি করেছে, যেখানে তিনি ফাঁস করেছেন যে বাংলাদেশকে নিয়ে সামনে আপনার একটা ষড়যন্ত্র হবে, একটা গেরিলা যুদ্ধ বাংলাদেশে হবে, যেটা স্বৈরাচার নেতৃত্ব দেবে, পতিত স্বৈরাচারের দোসররা নেতৃত্ব দেবে। গোপন তথ্য তিনি অনেকেই ফাঁস করেছেন। আসিফ নজরুলের বিরুদ্ধে কথা বলেছেন, তাকে ভারতের রয়ের এজেন্ট বলেছেন, ভারতের দালাল বলেছেন। তো বিষয়গুলো আসলে সবার কাছে আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে এবং আসিফ নজরুলকে নিয়ে কথা বলার কারণে দেখা যাচ্ছে সব কিছু উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। মানুষ কখনো ভাবতে পারে না যে আসিফ নজরুল কীভাবে ক্ষমতা ভাগাভাগি করে মানে কি কর্মকাণ্ড ঘটাইছে, সেগুলো কিন্তু স্পষ্ট তুলে ধরেছে। তো আসলে আসিফ নজরুলের বিষয়ে যখন কথাবার্তা উঠছে এবং যখন পয়েন্ট বাই পয়েন্ট ইলিয়াস ভাই বলেছে, তখন অনেকে প্রুফ চাচ্ছেন যে প্রুফ কি আসলে, যে আসিফ নজরুলের বিরুদ্ধে যে কথাগুলো বলা হলো। এবং আসিফ নজরুল স্যার তো আপনারা দেখেছেন যে ইলিয়াস ভাইয়ের ভিডিও দেখার পরে সে কিন্তু মোটামুটিভাবে সে সংবাদ সম্মেলন করে সেখানে অনেক কান্নাকাটির মতনই একটা ভাব নিয়েছে এবং সে বলছেন যে মানুষ যত মিথ্যা কথা বলতে পারে, মানে কল্পনার বাইরে, অবাক করা বিষয়, মানে এটা কল্পনাও করা যায় না, মানে তিনি সাত ধোয়া তুলসীর পাতা। কিন্তু মূলত আমরা যদি সব দিক বিবেচনা করে দেখি এবং সমন্বয়কদের কথাবার্তা, আজকের যে পোস্টটি আপনাদেরকে পড়ে শোনাবো, একজন সমন্বয়কের পোস্ট এবং গুরুত্বপূর্ণ একজন সমন্বয়ক, তার যদি পোস্টটি আপনারা পড়েন তাহলে বুঝতে পারবেন যে আসলেই সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই যে অভিযোগগুলো তুলেছে পয়েন্ট বাই পয়েন্ট অ্যানালাইসিস করে, সেগুলো প্রায় মানে মিলে যায়, সমন্বয়কদের বক্তব্যের সাথে মিলে যায়। তো এই জন্যই কমেন্টে আপনার ইলিয়াস ভাই বলতেছে আপনার এই পোস্টটি ভালো করে পড়েন। একটু আপনার স্ক্রিনে দেখেন এবং আমি আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি, ধৈর্য সহকারে আপনারা পোস্টটি শুনুন, তাহলে আপনাদের কাছে স্পষ্ট ক্লিয়ার হয়ে যাবে যে আসিফ নজরুল স্যারকে নিয়ে ইলিয়াস হোসেন ভাই যে অভিযোগগুলো তুলেছে এগুলো আসলে কতটুকু সত্যতা আছে। ঠিক আছে, একজন সমন্বয়ক রিফাত রাশেদ, দ্বিতীয় সারির সমন্বয়কদের মধ্যে সবচাইতে পাওয়ারফুল সমন্বয়ক। আপনারা দেখেছেন যখন প্রথম সারির সমন্বয়কদেরকে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়, তাদেরকে আটকে রাখা হয়, দ্বিতীয় দফায় আব্দুল কাদের সহ রিফাত রাশেদরা ভিডিও বার্তার মাধ্যমে গোপন জায়গা থেকে তারা কিন্তু নেতৃত্ব দিয়েছে। সেই দ্বিতীয় সারির সমন্বয়কদের মধ্যে রিফাত রাশেদ এরা অবহেলিত, মানে হাসিব নাহিদ বাদে যত সমন্বয়ক আছে সব অবহেলিত সমন্বয়ক। আমি তাদেরকে বলি অবহেলিত সমন্বয়ক, কারণ এদেরকে এই সরকার মানে এরাই সরকার গঠন করছে, কিন্তু সরকার এদেরকে মূল্যায়ন করতেছে না, তাদেরকে যে সম্মান দেওয়ার কথা সেই সম্মান দিচ্ছে না। তীব্র নিন্দা প্রতিবাদ জানাই আমি এই সরকারকে। প্রিয় দর্শক, সেই রিফাত রাশেদ ভাই তিনি গতকালকে এই নিউজটি, এই পোস্টটি তিনি করেছেন, যেটা সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই তিনি শেয়ার করেছেন, আপনাদেরকে পড়তে বলছেন। তো আপনাদেরকে পড়া লাগবে না, আমি আপনাদেরকে শোনাচ্ছি, ধৈর্য সহকারে খালি শোনেন। পাঁচই আগস্ট ছত্রিশ জুলাই এর গল্প। লেখাটা একটি দীর্ঘ হবে বলে ক্ষমা চেয়ে নিচ্ছি, শুনতে পারবেন না পুরোটা। ইলিয়াস ভাইকে যারা আপনারা বলতেছেন যে মিথ্যা কথা বলেছে, হাসিব নজরুলের বিরুদ্ধে কথা বলেছে, এর প্রমাণ কি ভাই? সব কিছু প্রমাণ দিয়ে হয় না, মাথা খাটাইতে হয়, মিলাইতে হয়, পয়েন্ট বাই পয়েন্ট মিলাইতে হয়। দেখেন এখানে রিফাত রাশেদ কি লিখেছে, পাঁচই আগস্টে মার্চ টু ঢাকা কর্মসূচিতে আমাদের পরিকল্পনা ছিল শহীদ মিনার বা শাহবাগ দুইটার যে কোনো একটা জায়গায় আমরা জড়ো হব, সেখান থেকে আমরা গণভবন অভিমুখে মার্চ করব। যদি গণভবনের দিকে মার্চ করার সময় আমাদের উপর ম্যাসাকার চালায় তাহলে আমরা সশস্ত্র সংগ্রামের দিকে যাব। নাহিদ ভাই সশস্ত্র সংগ্রামের ঘোষণা দিয়ে একটি ভিডিও বার্তা বানিয়ে রাখে, দুই একজন জার্নালিস্টকে এই ভিডিও বার্তা পাঠিয়ে রাখে, যদি আমরা কেউই পরবর্তীতে ঘোষণা দেওয়ার জন্য বেঁচে না থাকি তাহলে পাঁচ তারিখের পর যাতে আন্দোলন নির্দেশনার অভাবে নিস্তেজ না হয়ে যায়, আমরা যারা নেতৃত্ব দিয়েছি তারা সহ গোটা দেশই শহীদ হওয়ার জন্য মুখিয়েছিলাম। সকাল থেকে ঢাকার পরিবেশ ছিল থমথমে। সকালেই শহীদ মিনারে গুলি চলে। হাসিব বাকের মোয়াজ্জেম ভাইকে হত্যার জন্য চানখার পুলে বার্ন ইউনিটের উপর থেকে স্নাইপার দিয়ে গুলি চালায়, কিন্তু একটা পর্যায়ে মোটামুটি অর্গানিকভাবেই ঢাকার গুরুত্বপূর্ণ স্পট ও প্রবেশ মুখগুলোতে আমাদের প্রতিনিধিদের সাথে কানেকশন ছিল। আমাদের গণভবন অভিমুখে মার্চ করে লক্ষ লক্ষ মানুষের ঢল নামে ঢাকার রাস্তায়। শাহবাগে আমরা যখন ছিলাম তখন বিভিন্ন সোর্স থেকে নিউজ আসতে থাকে হাসিনা পদত্যাগ করে ক্ষমতা সেনাবাহিনীর কাছে হ্যান্ড ওভার করবে। হাসিব ভাই শাহবাগ থেকে ভিডিও বার্তা দেয় যে সেনা শাসন এদেশের জনগণ মানবে না। আমিও ভিডিও বার্তা দেই এই টপিকে, পোস্ট করি যে দেশের ভবিষ্যৎ ক্যান্টনমেন্ট থেকে নয়, নির্ধারিত হবে অভ্যুত্থানের মঞ্চ শাহবাগ থেকে। সারা দেশের মানুষ আমাদের সর্বাত্মক সমর্থন জানায়, ফলে সেনা শাসনের সম্ভাবনা সেখানেই নস্যাৎ হয়ে যায়। এরপর শাহবাগ থেকে গণভবন অভিমুখে লঞ্চ মার্চ শুরু করি। তখন আমরা জানতাম না যে হাসিনা আদৌ পালাইছে কিনা। লং মার্চ যখন মোটামুটি ফার্মগেটের কাছে, তখন আমরা জানতে পারি হাসিনা দেশ ছেড়ে পালাইছে। তখন গণভবন অভিমুখে লং মার্চ বিজয় মিছিলের রূপ নেয়। এতক্ষণ জানা ঘটনাগুলো আওড়াইলাম কারণ পুরো ঘটনা প্রবাহ যারা জানে না তাদের বোঝা সহজ হবে। আমরা মার্চ শেষে দ্রুত শাহবাগে আসার প্ল্যান করি। শাহবাগ থেকে আমরা ক্যাম্পাস খুলে দিয়ে শিক্ষার্থীদের সাথে আলোচনা করে বিপ্লব পরবর্তীতে বাংলাদেশ কিভাবে পরিচালিত হবে সেটা নির্ধারণ করব। কিন্তু হিসেব এতটা সহজ ছিল না। দুপুর থেকে আসিফ নজরুল স্যার, নাহিদ ভাই ও হাসিব ভাই ও মাহফুজ ভাইকে খুঁজছিলেন বঙ্গভবনে আমাদের নিয়ে যাওয়ার জন্য। কিন্তু আমরা যারা দীর্ঘদিন ক্যাম্পাসে অ্যাক্টিভিজম করেছি তাদের মাঝে প্রাথমিক বোঝাপড়া থাকার জন্য আমরা সকলেই জানতাম আমরা বঙ্গভবনে যাব না, আমাদের ডিসিশন শাহবাগে জনতার মঞ্চ থেকেই হবে। নাহিদ, হাসিব, মাহফুজ ভাইরা এই সিদ্ধান্তে একমত ছিলেন, কিন্তু ওই মুহূর্তে সবাই একসাথে বসে একটা একক সিদ্ধান্ত নিতে পারবা পারবো এই সুযোগ আমরা পাই নাই। আসিফ নজরুল স্যার নাহিদ, হাসিব, মাহফুজ ভাইদের রাজি করাতে না পেরে হাসানাত ভাইকে অ্যাপ্রোচ করেন। দেখেন, আসিফ নজরুল প্রথমে নাহিদ, হাসিব এবং মাহফুজকে রাজি করানোর চেষ্টা করে, কিন্তু রাজি করাতে পারেন নাই। পরে তিনি হাসানাত ভাইকে রাজি করায় ফেলাইছে। আপনারা যারা আমাদের লং মার্চের ভিডিও দেখছেন তারা জানেন নাহিদ, হাসিব ভাই এক রিকশায় ছিলেন, সারজিস হাসানাত ভাই অন্য আর একটা রিকশায় ছিলেন। ফলে নাহিদ, হাসিব, মাহফুজ ভাইরা বঙ্গভবনে যাবেন না এই সিদ্ধান্তটা হাসানাত ভাইরা জানতেন না। আসিফ নজরুল স্যার হাসানাত ভাইকে অ্যাপ্রোচ করলে হাসানাত ভাই স্যারের সাথে গাড়িতে উঠে বঙ্গভবনে যাওয়ার জন্য রওনা দেন, এইভাবে যে আমাদের সবাই বঙ্গভবনে যাচ্ছি আছি। তাই মানে কি দেখছেন, হাসানাতের সাথে কিন্তু কথা হয়েছে পরবর্তীকালে, এই তিন মাস ধরে কথা হচ্ছে না, ঘটনা কি ঘটছে এখানে। কিন্তু আসিফ নজরুল প্রথম ওদেরকে নিবার চাইছে, হাসিব নাহিদকে, মাহফুজকে, কিন্তু যাইবার চাই নাই। পরে হাসানাতকে ফোন দিচ্ছে, হাসানাতকে ফোন দিয়ে এমনভাবে বলছে যে চলো আমার সাথে, কারণ ওইখানে নাহিদ, হাসিব, মাহফুজ আছে, তারা আমার কথায় রাজি হয়েছে, তুমি আমাদের সাথে চলো। এরকম কথা বলার কারণেই তো হাসানাত রাজি হয়েছে, নাকি বলেন? এই যে আসিফ নজরুল যে এখানে যে মিথ্যার আশ্রয় নিয়েছে রিফাত রাশিদ ভাই, এখানে যে আসিফ নজরুল মিথ্যা মিথ্যার আশ্রয় মানে আশ্রয় নিয়েছে, এটা কেন ভালোভাবে লেখেন নাই, কৌশলে লেখছেন? কারণ আসিফ নজরুল তো বর্তমানে এখন কি আইন উপদেষ্টা। তো যাই হোক, আপনারা সমন্বয়করা অনেক বড় পর্যায়ে আছেন, যে কোনো সময় ওদেরকে ফেলাই দিতে পারেন, আপনারা গদি কেড়ে নিতে পারেন না, তো ভয় পান কেন? জনগণ তো আপনাদের সঙ্গে আছে। মনে রাখবেন, যতদিন সত্য কথা বলবেন জনগণ আপনাদের সঙ্গে থাকবে। দেখেন এই ইলিয়াস ভাই সত্য কথা বলে, তার সঙ্গে সবসময় আছে জনগণ। মিথ্যা কথা যখনই বলবেন তখন জনগণ আপনাদেরকে ধিক্কার জানাবে। যেমন সমন্বয়ক আব্দুল হান্নান, আব্দুল কাদের, এরা অলরেডি যেসব কথাবার্তা বলা শুরু করছে, এদের কমেন্টে যায় পড়ে দেখেন জনগণ ওদেরকে কীভাবে ধোলাই করতেছে। কিসের সমন্বয়ক মিয়া? লাইনে থাকতে হবে, পয়েন্টে থাকতে হবে আপনাদেরকে। দেশ স্বাধীন করছে তাতে কী হয়েছে, কিন্তু জনগণের পালস বলতে হবে।
জনগণ পালস বুঝতে হবে। তো প্রিয় দর্শক দেখেন এরপরে কি হয়েছে, অথচ বাস্তবতা হলো সেখানে অলরেডি ক্ষমতার ভাগ নেওয়ার জন্য দেশের সকল রাজনৈতিক দলের প্রতিনিধিরা বসে আছেন। জাস্ট ছাত্র সমন্বয়কদের মাঝে একটা গ্রুপকে সেখানে নিয়ে গিয়ে তাদের মাধ্যমে ম্যান্ডেট নিতে পারলেই ক্ষমতা সেখানে ভাগাভাগি হয়ে যেত। স্পষ্ট কথা রিফাত রাশিদের যে এই ছাত্র জনতার বিপ্লবকে লাস্টে ক্ষমতা ভাগাভাগির কেন্দ্রে নিয়ে গেছে আসিফ নজরুলরা, এবং অলরেডি কিন্তু সেখানে রাজনৈতিক দলের নেতাকর্মীরা সেখানে বসেছিল, ক্ষমতা ভাগাভাগি করে নেবে, ঠিক আছে। কিন্তু জাস্ট যেহেতু ছাত্র আন্দোলন নেতৃত্ব দিচ্ছে, তাদের না থাক তারা না থাকলে তো হবে না, তাদেরই অনুমতি লাগবে, তাদের সাপোর্ট লাগবে, এই জন্য তাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা প্রচেষ্টা আসিফ নজরুল চালাইছে আর কি। অর্থাৎ ক্ষমতার ক্যাবলা শাহবাগ থেকে ক্যান্টনমেন্টের দিকে শিফট করার প্রচেষ্টা ব্যর্থ হওয়ার পর ক্ষমতাকে সকল পলিটিক্যাল দলের সমর্থনে বঙ্গভবনে শিফট করা হয়, বঙ্গভবনে নিয়ে যাওয়া হয়। আমরা টিভিতে যখন দেখতে পাইলাম হাসানাত ভাই বঙ্গভবনের দিকে যাচ্ছেন, তখন নাহিদ ভাই হাসানাত ভাইকে কল দিয়ে জানান যে আমরা কেউ বঙ্গভবনে যাচ্ছি না। তখন হাসানাত ভাই দ্রুত গাড়ি থেকে নেমে আমাদের কাছে চলে আসেন। আমরা তখন চ্যানেল টোয়েন্টি ফোর এর অফিসে প্রেস ব্রিফিংয়ে প্রস্তুতি নিচ্ছিলাম। আমরা সেখান থেকে ঘোষণা দিই যে বাংলাদেশের শিক্ষার্থীদের নেতৃত্বে গণ অভ্যুত্থান হয়েছে, শিক্ষার্থীরাই এদেশে পরিবর্তিত ক্ষমতা কাঠামো নির্ধারণ করবে। এর ফলে একটা বার্গেনিং পয়েন্ট তৈরি হয়। এই বার্গেনিং পয়েন্টের জোর এবং সারা দেশ আমাদের পাশে থাকায় পরবর্তী ক্ষমতা কাঠামো থেকে আমাদের পুরোপুরি বাদ দেওয়া যায় না, মানে ছাত্রদেরকে বাদ দেওয়ার একটা চিন্তা পরিকল্পনা ছিল আর কি, কিন্তু বার্গেনিং হওয়ার কারণে পুরোপুরি বাদ দিতে পারে নাই। তবু নানাবিধ গেম আসলে চলতেছিল। দেখেন গেম যে চলতেছিল এটা কিন্তু সে এখানে স্পষ্ট লেখছে, এবং তার এই বক্তব্য কিন্তু ইলিয়াস ভাইয়ের বক্তব্যের সাথে মিলে যাচ্ছে। আপনি যা বলেন আর তাই বলেন, এ হয়তো একবার সরাসরি বলে নাই, সরাসরি বললে তো বিপদ আছে, ঠিক আছে, কারণ আসিফ নজরুল তো একেবারে এই বোঝেন না এখন আইন উপদেষ্টা, এই জন্য সরাসরি বলতে পারতেন, কিন্তু ইলিয়াস ভাই তো সরাসরি বলবে, কারণ সে তো অত ভয় পায় না, বোঝেন নাই। তো গেম যে চলতেছিল ক্ষমতা ভাগাভাগির, সেটা কিন্তু এখানে সে লেখছে, বুঝে নিতে হবে আপনাদের। আমাদের সাথে ফলে বাধ্য হয়ে মাঝরাতে ভিডিও বার্তার মাধ্যমে নাহিদ ভাই, হাসিব ভাই আর বাকের ভাই জানান যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ইন্টারিম গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা করা হবে। এদেশের সর্বস্তরের জনগণ সমর্থন জানায়। মূলত ছাত্র প্রতিনিধিদের দ্বারা প্রধান উপদেষ্টাকে সর্বসম্মতিক্রমে নিয়োগের মাধ্যমে গভর্নমেন্টে ছাত্রদের স্টেকটুকু নিশ্চিত করা যায়। দেখছেন, ওই যে যারা ভাবেন ছাত্ররাই দেশ চালায় তারা ভুল ভাবেন। এই যে এখন যারা ভাবতেছেন তাদের উদ্দেশ্যে সে বলছে যে যারা ভাবেন ছাত্ররাই দেশ চালায় তারা ভুল ভাবেন। ছাত্ররা গোটা ক্ষমতা কাঠামোর একটা জাস্ট অংশ, পুরোটা জুড়ে মোটেও ছাত্ররা নাই। সরকারের ছাত্র প্রতিনিধিদের বার্গেইন করতে হয়, সরকারের ছাত্র প্রতিনিধিদের বার্গেইন করতে হয়। সরকারের বাইরে যারা, সেই ছাত্রদের ভরসা আসলে রাজপথ, তাদের ভরসা শিক্ষার্থীরা, তাদের ভরসা জনগণ, এই বাদে তাদের কোনো ভরসার কোনো জায়গা নাই। বুঝতে পারছেন? এই এই পোস্টটি করার পরে এরপরে কমেন্টে আবার রিফাত রিশাদ ভাই তিনি বুঝতে পেরেছেন আমি এই পোস্টটি করলে পারে এই পোস্টটি সম্পূর্ণভাবে ইলিয়াস ভাই যে প্রতিবেদনটি করেছে একত্রিশ মিনিটের, সেখানে আসিফ নজরুলের বিরুদ্ধে যে অভিযোগগুলো আনা হয়েছে এবং অন্য অন্য যেসব কাহিনী উঠে এসেছে, এটা তারই ফেভার করবে, মানে তারই পক্ষে চলে যাবে, ইলিয়াস ভাইয়ের পক্ষে চলে যাবে। এই জন্য সে এটা বুঝতে পারছে। আর ইলিয়াস ভাই যে ঘটনাগুলো বলছে এটা যে বেশিরভাগই সত্য, সেটা কিন্তু এই পোস্ট থেকে আমরা বুঝতে পারতেছি। তো সেটা বুঝতে পেরেই কিন্তু এই যে রিফাত রাশেদ ভাই সে কমেন্টে একটা বিষয় লিখে দিয়েছে, দেখেন কি লিখছে। আচ্ছা, একটা ব্যাপার ক্লিয়ার করে রাখি, পাঁচ তারিখের ঘটনা প্রবাহের খুব সংক্ষিপ্ত এবং বাছাই করা অল্প অল্প কথা বললাম, কোনো ব্যক্তি বা রাজনৈতিক দলকে টার্গেট করে বলিনি। এটা রিফাত রাশিদ বলছে যে কাউকে টার্গেট করে আমি কথা বলি নাই। ইলিয়াস, পিনাকি বা অন্য কারো ভিডিওতে একটা পলিটিক্যাল মোটিভ থাকে, এজেন্ডা থাকে, গুজব প্রোপাগান্ডা থাকে। আমি তাদের ভিডিওকে সার্টিফাইড করতেছি না, মোটেও না। মানে সার্টিফাইড মানে তিনি তাদের ভিডিওকে মানে যে ভিডিওটা যে সঠিক, তাদের কথা যে সঠিক, তাদের ইনফরমেশনগুলো যে সঠিক, এটা আমি সার্টিফাইড করার জন্য আমি এই কথাগুলো বলতেছি না, এটা মোটেও না। অনেকে হয়তো ভাবতে পারেন আমি মনে হয় তাদের পক্ষে কথা বলার জন্য, তাদের ভিডিওকে আমি সত্য বলে প্রমাণ করার জন্য আমি এই পোস্টটি করলাম। এটা যারা ভাববেন তাদেরকে তিনি এই কমেন্টে এই কথাগুলো বলে দিয়েছেন যে আপনারা এরকমটা ভাববেন না। তো প্রিয় দর্শক, এখন আপনি বিবেচনা করেন, একজন রিফাত রাশিদ সমন্বয়ক আর একজন ইলিয়াস, তাদের বক্তব্য, তাদের কথাবার্তা, তাদের পোস্ট মিলায় দেখেন, মিলে যাচ্ছে, এইটি পার্সেন্ট মিলে যাচ্ছে। তো যারা ইলিয়াসের বিরুদ্ধে কথা বলতেছেন, অনেকে আছেন দলিল প্রমাণ চাচ্ছেন, বা সব কিছু দলিল প্রমাণ হয় না, ঠিক আছে। তারপর আরও আসিফ নজরুলের বিরুদ্ধে যেসব অভিযোগ আছে এবং আসিফ নজরুলকে ডাইরেক্টভাবে যে ইলিয়াস ভাই বলছে যে সে ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বসেছে, ভারতের বি প্ল্যান বি সে বাস্তবায়ন করতেছে, এর জন্য আরও মানে গুরুত্বপূর্ণ ই দরকার, ইনফরমেশন এবং তথ্য এবং মানে মানুষের কাছে বিশ্বাসযোগ্য প্রমাণিত তথ্য দরকার, ডকুমেন্টস দরকার, প্রমাণ দরকার। সেইগুলো ইলিয়াস ভাইকে দেখাতে হবে, কারণ অভিযোগটা যেহেতু আপনি করেছেন আপনাকে প্রমাণ দেখাতে হবে, ঠিক আছে। আর আসিফ নজরুলের বিরুদ্ধে যেহেতু অভিযোগ, অর্থাৎ সে অস্বীকার করতেছে, আর যেহেতু আসিফ নজরুলকে অনেকে সন্দেহ করতেছে, তার কারণ হচ্ছে আসিফ নজরুল কাছ থেকে যেটা মানুষ চাইছিল সেটা পাচ্ছে না। অনেক আলেম ওলামা এখনও গ্রেপ্তার, মুক্তি হচ্ছে না। অনেক মানুষ স্বৈরাচারের সময় যারা হামলা মামলার শিকার তারা মুক্তি পাচ্ছে না। আর একটা হচ্ছে যে আওয়ামী লীগের দোসর, ফ্যাসিবাদের দোসররা যারা গ্রেপ্তার হচ্ছে, তাদের যারা জামিন পাচ্ছে তারা ছাড়া পেয়ে যাচ্ছে এবং সারা বাংলাদেশে কোনো অভিযান চালানো হচ্ছে না। এতদিন যারা জুলুম নির্যাতন করেছে, দুর্নীতি করেছে, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না, যাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে তাদেরকে জামিন দিয়ে দেওয়া হচ্ছে। তো এইসব কারণে মোটামুটিভাবে আসিফ নজরুলের উপরে অনেকেই কিন্তু সন্দেহ চোখে দেখতেছে, ঠিক আছে। তো যাই হোক প্রিয় দর্শক, আপনাদের দৃষ্টিতে কি মনে হচ্ছে একটু কমেন্ট করে জানাবেন। লাইভ ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।